আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের আমার বাংলা বইয়ের 19 নম্বর পাঠ বিদায় হজ। তো চলো বন্ধুরা, পাঠটি শুরু করি। তো বন্ধুরা, চলে এসেছি আজকের পাঠে বিদায় হজ। তো বন্ধুরা, এই পাঠে তোমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ তার জীবনে যে শেষ হজটি করেছেন সেটি সম্পর্কে বলা হয়েছে এবং তিনি জাবালুর রহমত যে পাহাড়ের উপরে যে বক্তব্যগুলো দিয়েছেন সেগুলো সম্পর্কে বলা রয়েছে। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের প্রধান অনুশীলনী পর্বে। তো আমার বাংলা বই পঞ্চম শ্রেণী বিদায় হজ 19 নম্বর অধ্যায় পৃষ্ঠা নাম্বার 91 থেকে 94 পর্যন্ত অনুশীলনী প্রশ্ন উত্তরগুলো দেখব। তো বন্ধুরা, প্রথমে আমরা কিছু শব্দ অর্থের মধ্যে দিয়ে যাব। হিজরি, যীশু খ্রিস্টের জন্মে 622 বছর পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা ছেড়ে মদিনায় গমনের দিন থেকে গণিত চান্দ্র অব্দ বা বছর। হজ, হিজরি জিলহজ মাসের 9 তারিখে নির্দিষ্ট স্থানে ইহরাম বেঁধে মক্কার অদূরবর্তী আরাফাত ময়দানে অবস্থান ও পরে কাবা তওয়াফ সংবলিত ইসলামী অনুষ্ঠান। মহানবী, আল্লাহর পয়গম্বর বা রাসূল বা প্রেরিত পুরুষদের মধ্যে শ্রেষ্ঠ যিনি। কাবা শরীফ, মক্কা শহরে অবস্থিত আল্লাহর পবিত্র ঘর। আরাফাত, মক্কা থেকে প্রায় 12 মাইল পূর্বে অবস্থিত প্রসিদ্ধ ময়দান। ভাষণ, উক্তি। বান্দা, গোলাম। আমির, মুসলমান শাসকের উপাধি। উপাসনা, এবাদত। কৃতদাস, চাকর। জিলকদ, আরবি বছরের একটি মাসের নাম। এরপরে বন্ধুরা, আমরা কিছু শূন্যস্থানের মধ্যে দিয়ে যাব। এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে, সেগুলো দিয়ে আমাদের শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তো ক, দশম হিজরি হজের সময় এসে গেল। খ, তাদের ইচ্ছা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হজ পালন করবেন। গ, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে আল্লাহর প্রশংসা করলেন। ঘ, যারা তাকে কখনো দেখেননি তারাও এই মহামানবকে একবার দেখার জন্য কাবা শরীফ এলেন। ওমো, আরাফাত ময়দান থেকে লক্ষ লক্ষ কণ্ঠে ধ্বনিত হলো, হ্যাঁ আপনি পেরেছেন। চ, কোনো কৃতদাস যদি নিজের যোগ্যতায় আমির হয় তবে তাকে মেনে চলবে। তো বন্ধুরা, এখন আমরা কিছু প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে যাব। তো আমাদের প্রথম প্রশ্ন, হিজরি কোন সালে বিদায় হজ অনুষ্ঠিত হয়? উত্তর, হিজরি দশম সালে বিদায় হজ অনুষ্ঠিত হয়। খ নাম্বার প্রশ্ন, আরাফাত ময়দানে লক্ষ লক্ষ মানুষ দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের অবস্থা কেমন হয়েছিল? উত্তর, আরাফাত ময়দানে আরবে বিভিন্ন স্থান থেকে লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষবারের মতো দেখার জন্য সমবেত হয়। এত বিপুল সংখ্যক মানুষ দেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন আনন্দে ভরে যায়। এত মানুষ, এরা সবাই ইসলাম ধর্ম গ্রহণ করেছে। মহানবী ভাবলেন পৃথিবীতে তার কাজ শেষ হয়েছে।
গ নাম্বার প্রশ্ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাষণে কৃতদাস কৃতদাসী সম্পর্কে কি বলেছেন? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাষণে বলেছেন, তোমাদের কৃতদাস কৃতদাসীরাও আল্লাহর বান্দা, তাদের প্রতি নিষ্ঠুর ব্যবহার করো না। তোমরা নিজেরা যা খাবে তাদেরও তাই খেতে দিবে, নিজেরা যে কাপড় পরবে তাদেরও তাই পরতে দিবে। কোনো কৃতদাস যদি নিজের যোগ্যতায় আমির হন তবে তাকে মেনে চলবে। তখন বংশমর্যাদার কথা বলো না, মনে রেখো সব মুসলমান একে অন্যের ভাই। ঘ নাম্বার প্রশ্ন, ধর্ম সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উপদেশ দিয়েছেন? উত্তর, ধর্ম সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে না, নিজের ধর্ম পালন করবে। যারা অন্য ধর্ম পালন করে তাদের ওপর তোমরা ধর্ম চাপিয়ে দেওয়ার চেষ্টা করো না। ওম নম্বর প্রশ্ন, কোন চারটি কথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে মনে রাখতে বলেছেন? উত্তর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চারটি কথা বিশেষভাবে মনে রাখতে বলেছেন সেগুলো হলো, ১ নাম্বার, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো না। ২, অন্যায়ভাবে মানুষকে হত্যা করো না। ৩, পরের সম্পদ আত্মসাৎ করো না। ৪, কারো ওপর অত্যাচার করো না। চ নাম্বার প্রশ্ন, তিনি আমাদের কাছে কোন দুইটি জিনিস রেখে গেছেন? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে যে দুইটি জিনিস রেখে গেছেন সেগুলো হলো, ১ নাম্বার আল্লাহর বাণী অর্থাৎ আল কোরআন এবং ২ নাম্বার আল্লাহর প্রেরিত পুরুষ রাসূলের জীবনের আদর্শ। এরপরে বন্ধুরা আমরা কিছু টিক চিহ্নের মধ্যে দিয়ে যাব। তো এখানে আমাদের সঠিক উত্তরগুলোতে টিক চিহ্ন দিতে হবে। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, বিদায় হজ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ১ মদিনায়, ২ মক্কায়, ৩ আরাফাতের ময়দানে, ৪ জেদ্দায়। উত্তর হবে ৩ আরাফাতের ময়দানে। ২ নম্বর প্রশ্ন, আরাফাতের ময়দানে কত লক্ষ মানুষ হজ পালন করতে আসেন? ১ হচ্ছে প্রায় ১ লক্ষ, প্রায় ২ লক্ষ, প্রায় ৩ লক্ষ নাকি প্রায় ৪ লক্ষ? উত্তর হবে ২, প্রায় ২ লক্ষ। গ নাম্বার, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের প্রতি নিষ্ঠুর আচরণ করতে নিষেধ করেছেন? ১ সৈন্যদের, ২ সাহাবীদের, ৩ আলেমদের, ৪ কৃতদাস কৃতদাসীদের। উত্তর হবে ৪ কৃতদাস কৃতদাসীদের। পরবর্তী প্রশ্ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টি কথা বিশেষভাবে মনে রাখতে বললেন? ১ ২টি, ২ ৪টি, ৩ ৬টি এবং ৪ ৮টি। উত্তর হবে ২ ৪টি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল কেন? মানুষের কাছে আল্লাহর বাণী পৌঁছে দেওয়ার জন্য, মক্কা জয়ের আনন্দে, সাহাবাদের নিয়ে হজ পালন করতে পারায়, বিদায় হজের ভাষণে বিপুল সংখ্যক মানুষ দেখে। তো তোমরা বুঝতেই পারছো এখানে উত্তরটি হবে ১, মানুষের কাছে আল্লাহর বাণী পৌঁছে দেওয়ার জন্য। তো বন্ধুরা এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে, সরি বন্ধুরা, দেখে এলাম নায়করা সেই গল্পটি থেকে। এটি হচ্ছে একটি ভ্রমণ কাহিনী। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।